ব্রেক ভালো প্রচুর।
গরমের ছুটিটা কিন্তু বেশ ভালোই কাটছে, একবার এদিক একবার ওদিক। অনেকদিন আর কোথাও যেতে পারিনি বলে এখন বেশ ঘুরে নিচ্ছি কিছুটা। যাক গিয়ে গরমের ছুটিতে তো একটু বাচ্চাদের ইচ্ছে হয় একটু এদিক ওদিক যাই। তো পাপা কিন্তু চলে এসেছিলো ওর দিদির বাড়িতে, মানে আমার ভাইজির বাড়িতে। এবার আমি ওকে নিতে এসেছি। তো এই যে মামা ভাগনা একসাথে আবার যাচ্ছে। কদিন তো মামা ভাগনা বেশ ভালোই আনন্দে কাটালো, আবার মামা ভাগনা একসাথে আবার যাচ্ছে আমার বাড়িতে। তো আমি ওদেরকে নিতে এসেছিলাম। আর কি বলতো, ওরা কদিন একসাথে ছিল তো, ওরা যেমন ওদের দুজনের মধ্যে মিল তেমন কিন্তু ঝগড়া। একসাথে থাকলে এই দেখো কত সুন্দর খেলাধুলো করছে, আবার দেখো ঝগড়া মারপিট কত কী করছে। এরা যে কি করে বোঝা খুব মুশকিল। ছোট থেকে যখন একদম ছোট ছিল তখন খুব মারামারি করতো, যদিও এখন অনেকটাই বড় হয়ে গেছে, মারামারিটা সেইভাবে হয় না, তবে রাগারাগি খুব চলে, ঝগড়া কিন্তু খুব চলে। মানে সেই বলে না, মামা ভাগনা যেখানে ভালোবাসা সেখানে, ঝগড়াও সেখানে, তো সেরকমই অবস্থা। তো যাই হোক, ট্রেনে উঠে গেছি, যাচ্ছি, আর বাইরে চারিদিকটা সবুজে সবুজ, খুব ভালো লাগছে। ট্রেনটা দেখো হঠাৎ করে কেমন দুলছে, খুব হাসি লাগছিল। আমি আর আমরা একদিকটাতে বসেছি, আর এই যে ওকে তো আমি পুচু বলে ডাকি, তো আমার ভাইজির ছেলেকে, ও ওই পাশটাতে। পাপাকে বললাম দেখ ট্রেনটা কেমন দুলছে, ও আবার নিজে নিজে একটু ইচ্ছা করে করে দুললো, বা ট্রেনটা কিন্তু কি সুন্দর দুলছিল, আর বেশ মজাও লাগছিলো, হাসিও লাগছিলো। এটা আবার কেমনভাবে ট্রেন চলছে, এরকমভাবে দুলে দুলে ট্রেন চলছে। তো খুব বেশি মানে ভিড় ছিল না, মোটামুটি বসার জায়গা পেয়েও গেছিলাম, তো খুব একটা অসুবিধা হয়নি। আর এই যে দমদমে নেমে পড়েছি, আর আমরা তো দমদম থেকে ডানকুনি লোকাল ধরবো, তো ডানকুনি লোকালটা এখনও অনেকটা দেরি আছে। এবার মামা ভাগনা দুজনেরই একটু খিদে পেয়ে গেছে, কেননা সকাল সকাল বেরিয়ে এসেছি। তো ওরা দোকানের সামনে গিয়ে ভাবছে কী নেব। ওদের খিদে মানে কী বলো তো, চিপস। চিপস নিলে মানে ওদের একটা চিপস খেলেই যেন ওদের পেট ভরে যায়। তো আমি আবার একটু বকাবকি করলাম, মানে চিপসও দেবো না, কোনো কোল্ড ড্রিঙ্কও দেবো না, তোরা নিলে বিস্কিট খা। তো তো যাই হোক, তারপরে ভাবছে কী নেবো নেবো, বিস্কুট নিয়ে নিয়েছিল। আর প্রচণ্ড গরম, এত যে ঝড় বৃষ্টি হয়ে গেল কে বলবে। আর এই সকাল সকাল যে এতটা গরম, মনেই হচ্ছে না যে ঝড় বৃষ্টি হয়ে গেছিলো। সত্যি কথা, এবারে যেন এই ঝড় বৃষ্টির পরে একটা অস্বাভাবিক কেমন গরম। তো আমরা এই যে ফ্লাইওভারের ওপরে দাঁড়িয়েছিলাম, তো দেখছিলাম নিচটা, আর জানোই দমদম জংশনটা অনেকটাই একটা ব্যস্ততাপূর্ণ জংশন, মানে প্রত্যেকটা মানুষই প্রায় অফিস কাজ নিজেদের সব যে যার ব্যস্ততার জন্য আসে। তো প্রচুর ভিড় ট্রেনে, আর এরা দুজন তো শুধু ট্রেনই দেখে যাচ্ছে ওপরে দাঁড়িয়ে। আর আমার পাপা তো জানোই ট্রেন দেখতে ভীষণ ভালোবাসে। তোমাদেরকে তো এর আগেও বলেছি, স্টেশনে দাঁড়িয়ে থাকলে যদি কোনো থ্রু ট্রেন আসে সেটা না দেখেও বাড়ি যাবে না। আর যাই হোক, কথা বলতে বলতে আমাদের কিন্তু ডানকুনি লোকাল ফাইনালি চলে এসছে। এবার আমরা বসেও পড়েছি, একদমই ফাঁকা কিন্তু ট্রেন। তো ভালোই হলো, ফাঁকা ফাঁকাতে বাড়িও চলে যাব তাড়াতাড়ি। তারপরে গিয়ে আর কি রান্নাবান্না সব কিছু তো আছেই। তো যাই হোক বন্ধুরা, বেশ মানে গরমের ছুটিটা কিন্তু ভালোভাবেই কাটলো। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা।